দয়া, অনেকদিন থেকে তো কেস টেস হাতে নাই, তাই আমাদের কিছু একটা করতে হবো।
স্যার আপনি তো ছয় মাস থেকে বেতন নিতেন না।
স্যার আমি আর সিআইডি চাকরি করবো না।
কেন?
স্যার চলেন সিআইডি চাকরি বাদ দিয়ে শরবত বিক্রি করে খাই।
হ স্যার, মানুষ শরবত বিক্রি করে কোটি কোটি টাকা ইনকাম করতেছে।
হ, তোরা তো ভালো বুদ্ধি দিছস, চল এই কামই করবো, সিআইডি চাকরি বাদ।
স্যার আপনার জন্য পাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
গরম না ঠান্ডা?
স্যার ঠান্ডা ছিল, এখন তো গরম হয়ে গেছে।
তাইলে এই পাওয়ার আমি খাবো না, ফালাই দে।
এই গরমের মধ্যে বাড়ির মধ্যে কাজই সারবার পাই না, এই জঙ্গলেই কাজটা সারি। লাশ সিআইডি রে ফোন দিই।
হ্যালো, এসিপি পদ্মুম্যান। কি লাশ? দয়া, অভিজিৎ, লাশটাকে ভালো করে চেক করো।
জি স্যার।
ওকে অনেক নৃশংসভাবে মারা হয়েছে, চেক করো ভালো করে।
স্যার বিশ টাকা নোট পাইছি। স্যার এই গরমে বিশ টাকা পাইছি, তিনজনে তিনটা আইসক্রিম খাবো।
না না না, এইটা খান যাবো না, এইটা আমার কাজে লাগবো সিআইডিদের।
স্যার আরেকদিন আমি লাশের পকেট থেকে পঞ্চাশ টাকা পেয়েছিলাম, আপনি সেটা মারিয়ে দিয়েছেন।
স্যার ওরে মনে হয় পিছন মারে দেওয়া হয়েছে। স্যার এটা কি?
দয়া, অভিজিৎ, এটা তো মনে হয় চুল, কিন্তু এটা চুল না, বুঝতে পারছো এটা কি?
না স্যার।
এটা নিশ্চিত পিছনের চুল। তাড়াতাড়ি লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দাও।
স্যার লাশটাকে কিভাবে ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দেব?
অ্যাম্বুলেন্সে করে।
স্যার অ্যাম্বুলেন্স ভাড়ার টাকা নেই তো আমাদের কাছে।
কাঁধে করে নে। ডাক্তার সালুকে লাশ থেকে কি কি পাইছো?
সোনার চেন পাইছি,
শোনাচ্ছেন কই?
দয়া আর অভিজিৎকে দিছি।
দয়া, অভিজিৎ, চেন কই?
স্যার বেঁচে গেছি।
দয়া, অভিজিৎ, তোমরা চুরি বাটপাড়ি শিখছো কার কাছ থেকে?
স্যার আপনার কাছ থেকে।
যাই হোক, কেসটা তাড়াতাড়ি সমাধান করতে হবে আমাদের। আমি আসতে আছি, তোমরা যাও এখন। ডাক্তার সালুকে লিভার কিডনি কি কি বিক্রি করা যায় তুমি রেডি করো, আমি লোক পাঠিয়ে দিতেছি।
স্যার রেডি করা আছে, আপনি লোক পাঠাই দেন।
দয়া, অভিজিৎ, অনেক খোঁজাখুঁজির পরও কোনো ক্লু খুঁজে পেলাম না, তাই যেমনি হোক আমাদের কেসটা সমাধান করতে হবো।
उठाइए ना।
হ্যালো, হ্যাঁ আমরা আসতেছি। ডাক্তার সালুকে ডাকলেন কেন?
স্যার ওর পেটে বিষ পাওয়া গেছে।
দয়া, অভিজিৎ, আবার আমাদের এই জায়গাটা তদন্ত করতে যেতে হবে, চলো। দয়া, অভিজিৎ, একটা ক্লু খুঁজে পেয়েছি, এটা তাড়াতাড়ি ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দাও। তোরা আমার পা ধরছস কে?
স্যার এই খুনটা আমাদের জন্যই হয়েছে।
কেমনে?
স্যার সেদিন আপনাকে পাওয়ার দিয়েছিলাম।
স্যার আঙ্গুরে বাঁচান স্যার।
ওঠ, তোরা আমার বন্ধু নে, আমি থাকতে তখন কিছু হবো না।
স্যার, আপনি কইছিলেন আপনি থাকতে আমাদের কিছু হবে না।
এই কেসটা সমাধান করতে পারলে আমি তিন লাখ টাকা পাবো। এখন তোরা জেলের মধ্যে পয়সা মর, আমি এসির মধ্যে হাওয়া খাই।